কবিতা রক্তমাখা ভাইয়ের লাশ, ফারুক জে আর। আজ মুখ বন্ধ রাখব না, আগুন ছড়াবো জ্বালায়। আমি জানি কারা মারল তোমায়, কুপিয়ে রক্তে ভাসায়। তারাই ছিল তোমার পাশে, ছায়ার মতো হেঁটেছে, সুযোগ পেয়েই ছুরি চালিয়ে মাথায় গভীর চিৎকার ফেলেছে। নাটক করে যারা আজ কাঁদে, তারাই ছিল খুনি, সেই মুখোশধারী আত্মীয় ভেতরে রাখে গুণী। ছবিতে হাত জোড় করে পেছনে ছুরি ধরে, তাদের চোখে অশ্রু নয় ভাই, ওইটা জালের রং ধরে। তাদের নাম সবাই জানে, তবু কেউ তো কিছু বলে না। খুনি আজ মঞ্চে ওঠে, আর সত্য পায় না ঠাঁই কোথা। বিচারহীন এই সমাজে খুনি আজ নেতা, আর সত্যের বুকে চলে শুধু দংশনের নেশা। তারা বলবে ভুল হয়েছে, কররে নাটকের কান্না, আসলে ভেতরে পার্টি চলে, চলে রক্তে লেখা যন্ত্রণা। তোমার রক্ত জমে আছে পথঘাট ফুটপাতে, আর তারা ফিটফাট হাসে দামি চেয়ারে এলাকায় বসে। তাদের বিচার হবে একদিন, এই বিশ্বাস পাথর গাঁথা। আমরা যারা চুপচাপ সহ্য করেছি, তাদের চোখেও আগুন জ্বলা। তোমার নামে উঠবে মিছিল, পতাকা হবে লাল, আর শত্রুরা জেনে যাবে এই আগুন তাদেরই কাল। আজও শত্রুর বুক কাঁপে ভাই, তোর নামে যখন চিৎকার। তারা জানে রক্তে লেখা ইতিহাস চোখ মেলে দেয় বিচার। তাদের মুখোশ খুলে যাবে, রাস্তায় পড়বে জনগণের জেটা, আর মানুষ বলবে, এই তো যারা বিশ্বাসঘাতক তারা।